বারবার ব্যথায় কুকিয়ে উঠছে অনু। ধবধবে সাদা বিছানার চাদরে ছোপ ছোপ রক্ত লেগে গেছে, কিন্তু তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ দেখাচ্ছে না নির্ঝর। সে তার নিজের কাজে ব্যস্ত। নির্ঝরের প্রত্যেকটা স্পর্শে কেবল রাগ আর ক্ষোভ মিশে রয়েছে, একটুও ভালোবাসা নেই। অসহ্য যন্ত্রণা মুখ বুজে সহ্য করছে অনু। অনুর চোখ দিয়ে টুপটুপ করে পানি পড়ছে। আজই নির্ঝরের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছে অনুর। অনুর বাবা মা বেশ বেছে বেছে একমাত্র মেয়ের জন্য পছন্দ করেছে নির্ঝরকে। তারপর ধুমধাম করে বিয়েটা সম্পূর্ণ হয়েছে। বিয়ের প্রথম রাতেই স্বামীর এমন ভয়ঙ্কর রূপ কিছুতেই মানতে পারছে না অনু। বড্ড কষ্ট হচ্ছে, বড্ড বেশি। রাতের প্রায় শেষের দিকে নির্ঝর ক্লান্ত হয়ে অনুকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে, কিন্তু অনুর চোখে ঘুম নেই। স্মৃতির আঙ্গিনায় বারবার উকি মারছে কেউ একজন। নিজেকে নির্ঝরের বাহুবন্ধন থেকে মুক্ত করে কোনো রকমে একটা ওড়না পেঁচিয়ে বাথরুমে চলে যায় অনু। শাওয়ারটা ছেড়ে দিয়ে ইচ্ছামতো কান্না করতে থাকে। যদি না শয়ন অনুকে এভাবে ফেলে চলে যেত, তাহলে নির্ঝর নামের এই মানুষটা কখনোই তার জীবনে আসতো না, আর না কখনো এভাবে নিজের স্বামীর কাছে। কথাগুলো ভাবতেই অনুর দু চোখ ভিজে ওঠে। অনু কোনো রকমে শাওয়ারটা শেষ করে অজু করে বেরিয়ে আসে। বিছানার দিকে চোখ পড়তেই দেখে নির্ঝর গভীর ঘুমে আচ্ছন্ন। গায়ে কাঁথাটা টেনে দিয়ে জায়নামাজ আর কোরআন শরীফটা বুকে নিয়ে ঘরের এক কোণে চলে যায়। প্রথমে কয়েক পাতা কোরআন পড়তেই বাহিরে আজানের ধ্বনি কানে আসে। তারপর নামাজ শেষ করে অনু পাশে ফিরতেই দেখতে পায় তার ঠিক পাশেই সাদা ধবধবে পাঞ্জাবি পরে নামাজে বসেছেন তার স্বামী নির্ঝর। এতক্ষণ নামাজে এত মগ্ন ছিল যে পাশে কেউ আছে সেদিকে খেয়ালই ছিল না। নামাজ শেষ করে অনু উঠে দাঁড়াতেই নির্ঝরও উঠে দাঁড়ায়। তারপর অনুকে একটানে নিজের সাথে মিশিয়ে নেয়, কাছে টেনে এনে কপালে একটা চুমু এঁকে দেয়। তারপর ধপ করে সোফায় গিয়ে শুয়ে পড়ে। ঘটনাটা আকস্মিকভাবে ঘটায় সবাই অনুর মাথার উপর দিয়ে যায়। কই, এই ছোঁয়ায় তো কোনো ঘৃণা নেই, যা আছে তা হলো ভালোবাসা। তাহলে রাতের ছোঁয়ায় কি ছিল? অনু অবাক হয়ে অপলক তাকিয়ে আছে নির্ঝরের দিকে। সে সোফায় একটা বালিশ জড়িয়ে চোখ বন্ধ করে আছে। কি নিষ্পাপ মুখটা। বিয়ে থেকে শুরু করে এতটা সময় নির্ঝরের সাথে থাকলেও লোকটাকে ভালো করে দেখা হয়নি অনুর। আমি কথা বলছি বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম ওয়ানএক্সকে নিয়ে, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিশ্বের বড় বড় ইনফ্লুয়েন্সাররা। প্ল্যাটফর্ম দিচ্ছে আমার সব সাবস্ক্রাইবারদেরকে ফ্রি স্পিনের মাধ্যমে অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ। তাই যদি তুমি এখনো এটি ট্রাই করে না থাকো তাহলে মিস করছো। কমেন্ট বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করো। লিঙ্কটিতে ক্লিক করে তোমার পুরস্কার বুঝে নাও। আর হ্যাঁ, অবশ্যই পুরস্কার পেতে প্রোমো কোড RidwanF ব্যবহার করে রেজিস্ট্রেশন করো। আসলে হৃদয়ের মাঝে কেউ লুকিয়ে থাকলে কি আর অন্য কারো দিকে চোখ যায়? হঠাৎই অনুর চোখ যায় বিছানার দিকে। বিছানার বেশ কিছু জায়গায় রক্তের দাগ স্পষ্ট। অনুর চোখ আবার জলে ভিজে যায়। এরকম একটা লোকের সাথেই তাকে কাটাতে হবে জীবনের বাকি রাতগুলো। শাড়ির আঁচলটা ঠিক করো, এভাবে শরীর দেখিয়ে আর যার মন পাও না কেন আমার মন পাবে না। কথাটা বলেই ঘরের দিকে পা বাড়ায় নির্ঝর। সেই ভোর রাত থেকেই অনু বারান্দায় দাঁড়িয়ে আছে। ভোরের আকাশ অনেকদিন দেখা হয় না। সকালের রক্তিম সূর্য আর কিচিরমিচির পাখির গান, হালকা বাতাস। অনেকদিন পর এভাবে খোলা আকাশ দেখতে বড্ড ভালো লাগছিল অনুর। সারা রাতে হৃদয়ে যে ঝড় শুরু হয়েছিল তার অনেকটাই শান্ত হয়ে গিয়েছে। মৃদু বাতাসে শাড়ির আঁচলটা বুক থেকে একটু সরে, হালকা বাতাসে শাড়ির আঁচলটা বুক থেকে একটু সরে গিয়ে পেটের কিছু অংশ দেখা যাচ্ছিল। ব্যাস, তা দেখেই নির্ঝরের এমন অবস্থা। ভুল করেই তো সরে গেছে, ইচ্ছে করে তো আর দেখিয়ে বেড়াচ্ছি না। আমি কি তেমন মেয়ে নাকি?
স্বামী তো, পরপুরুষ তো আর নয়, এমন করে বলার কি আছে? কি নোংরা মানুষ, আর কি নোংরা চিন্তাভাবনা, ছি। কথাগুলো নিজে নিজেই বলছিল অনু। হঠাৎই দরজার খটখট শব্দে অনু ছুট লাগায় ঘরের দিকে। এত চিন্তার মাঝে অনু ভুলেই গিয়েছিল বেশ বেলা হয়ে গেছে। নির্ঝর ওয়াশরুমে বোধ হয় আরেক দফা শাওয়ার নিচ্ছে। বারবার এত শাওয়ার নেওয়ার কি আছে, নিক না, তাতে আমার কি। অনু দরজা খুলতেই ধরফর করে নীরা ভেতরে ঢুকে পড়ে। নীরা হলো নির্ঝরের ছোট বোন। কি গো ভাবি, এত বেলা হলো এখনো ঘুম ভাঙছে না বুঝি? অনু বলল, ঘুমালে তো ঘুম ভাঙবে, ঘুমালাম কখন? নীরা বলল, কিছু বললে? অনু বলল, কই না তো। নীরা বলল, তোমার বর কই? অনু বলল, শাওয়ারে। নীরা বলল, ও আচ্ছা, তো এবার তোমাদের ভালোবাসাবাসির সমাপ্তি ঘটলে নিচে নামো, মা তখন থেকে তোমার জন্য অপেক্ষা করছে। অনু মনে মনে বলল, ভালোবাসা my foot. Nira বলল, কিছু বললে? অনু বলল, না তো। নীরা বলল, ও তুমি খুব মিষ্টি, তাই তো আমার ভাই সেই তুমি তুমি করে এক্কেবারে। অনু বলল, কি? নীরা বলল, ইয়ে মানে কিছু না, আসছি আমি, তোমরা তাড়াতাড়ি নিচে এসো। অনু ভেবাচেকা খেয়ে সেখানেই দাঁড়িয়ে আছে। কি বলে গেল? অনু পেছনে তাকাতেই দেখে নির্ঝর দাঁড়িয়ে আছে। চোখ দুটো লাল টুকটুকে হয়ে আছে, বোধ হয় এক্ষুনি টুপ করে রক্ত চলে আসবে। নাকের মাথাটাও লাল হয়ে আছে, নাকটা ফুলে আছে। নির্ঝর এক দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। অনুর দিকে নয়, অনুর গলায় পড়ে থাকা চেনটার দিকে। অনুর কেমন ভয় ভয় করছে। কিছু বলবেন? নির্ঝর কোনো কথা বলল না। অনু বলল, এভাবে কি দেখছেন? অনু একটু পেছাতেই নির্ঝর অনুর হাত ধরে একটানে বুকের সাথে মিশিয়ে নেয়। তারপর অনুর ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। অনু বারবার ছোটার চেষ্টা করছে, কিন্তু পারছে না। কিছুক্ষণ পর নির্ঝর নিজেই অনুকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। অনু হঠাৎ ধাক্কায় টাল সামলাতে না পেরে দুম করে গিয়ে খাটের কোনায় বাড়ি খায়। কপালে একটু লাগলেও কাটেনি, তবে ব্যথা করেছে। এতক্ষণে নির্ঝর ঘর থেকে বেরিয়ে গেছে। অনু বরফের মতো সেখানেই জমে গেছে। কি হচ্ছে তার সাথে এসব? আচ্ছা, যদি সায়ান আমাকে এভাবে একা ফেলে চলে না যেত, যদি বিয়েটা সায়ানের সাথেই হতো, তখনও কি এরকম কিছু ঘটতো? হয়তো না। তবে সে তো চলে গেছে। চলে যাবে কেন? পালিয়ে গেছে। এসবের মাঝে আমাকে একা ফেলে পালিয়ে গেছে, নাকি কেউ তাকে দূরে সরিয়ে দিয়েছে? কিছুক্ষণ চুপচাপ কান্না করার পর নিজেকে গুছিয়ে নিয়ে নিচে নামে। এখন সবকিছুই মেনে নিতে হবে, স্বামী বলে কথা। নিচে অনুর শাশুড়ি, ননদ, শ্বশুর সবাই টেবিলে বসে আছে। বাড়ির সবাই খুব ভালো। তাদের কাছে অনু যেন এক মহামূল্যবান জিনিস। তাতে একটু আঁচড় যদি লাগে তাতেও বোধহয় মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তবে অনুর শাশুড়ি একদম চুপচাপ, কোনো কথা বলছেন না। অনুর দিকে একবার ফিরেও তাকাচ্ছে না। নির্ঝরের সাথে গোটা বিয়েতে অনু তার শাশুড়িকে একবারও দেখেনি। বোধহয় তিনি এই অনুষ্ঠানে নিজেকে জড়াতে চাননি। বিষয়টা অনুর চোখে বড্ড লাগছে, কিন্তু মনে দাগ কাটছে না। নতুন বউ বলে কথা, আর ভালোই তো লাগছে। এত আদর যত্ন মন্দ লাগার প্রশ্নই ওঠে না। তবে অনুর ধারণা মতে শাশুড়িরা এমনই হয়। তবে সায়নের মা ভদ্রমহিলা ছিল একদম রাগী।
তবে অনুকে তার ভারী পছন্দ ছিল। আজকে অনুর বউ ভাত, অনুর মা বাবা ভাই ভাবি সবাই এসেছে। অনু এত লোকের মাঝে মাকে টেনে নিয়ে আড়ালে চলে যায়। এতটা সময় বোধ হয় সে মায়েরই অপেক্ষায় ছিল। মাকে জড়িয়ে ইচ্ছে মতো কেঁদে দেয়। অনুর মা বলল, অনু কি হয়েছে? অনু বলল, মা আমাকে নিয়ে চলো, আমি থাকবো না এখানে। অনুর মা বলল, কেন রে বাবুই, কি হয়েছে? অনু বলল, আমি সায়নের কাছে যাব। সায়ন কোথায়? অনুর মা ধমক দিয়ে বলল, অনু। অনু বলল, বলো না মা, আমার শান কোথায়? মা প্লিজ, এই লোকটার সাথে থাকা আমার পক্ষে অসম্ভব, এই লোকটা খুব বাজে। অনুকে কথার মাঝে থামিয়ে দিয়ে অনুর মা বলল, অনু, নির্ঝর খুব ভালো ছেলে, একটু মানিয়ে নাও, ও তোমাকে সুখে রাখবে। অনুর মা কথাগুলো বলে মাথা নিচু করে ফেলে। অনু বলল, সায়নকে ছাড়া আমি সুখে থাকতে পারবো না মা। মা প্লিজ বলো না সায়ন কোথায়, আমি সায়নের কাছে চলে যাব। মেয়ের ছলছল চোখের দিকে তাকিয়ে অনুর মা অনামিকা মুখ খোলে। অনু, আসলে সায়ান কোথা থেকে ধুম করে নির্ঝর চলে আসে। অনুর মাকে ইশারায় চুপ করিয়ে দেয়। আন্টি বাইরে খেতে দিয়েছে, আপনি খাবেন না? চলুন। অনুর মা বলল, হুম বাবা চলো। অনুর মা যাওয়ার আগে ছলছল চোখে একবার নির্ঝরের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। অনুর মা চলে যায়। অনু মায়ের পেছন পেছন যেতে লাগলে নির্ঝর অনুর হাত ধরে টান মারে। অনুও হুমড়ি খেয়ে পড়ে নির্ঝরের বুকে। অনু বলল, কি হলো, হাত ধরছেন কেন, ছাড়ুন। নির্ঝর কোনো কথা বলল না। অনু বলল, কি অসভ্যতামি হচ্ছে শুনি? নির্ঝর তবুও কোনো কথা বলল না। অনু বলল, ছাড়ুন, অসভ্য লোক একটা। নির্ঝর অনুকে শক্ত করে বুকের সাথে চেপে ধরে আছে। তারপর পকেট থেকে একটা রুমাল বের করে অনুর চোখের নিচে লেপটে যাওয়া কাজলটা মুছে দেয়। কান্না করার ফলে চোখের নিচে কাজলটা লেপটে গিয়েছিল। তোমার চোখে দেখেছিলাম আমি আমার সর্বনাশ। অনু বলল, কি? নির্ঝর কোনো কথা বলল না। অনু বলল, কি বললেন? নির্ঝর বলল, জানি না। অনু বলল, নিজে বলে এখন বলছেন জানি না? নির্ঝর বলল, হুম, সত্যি জানি না। তোমাকে এখন ঠিক কি করা উচিত? অনু বলল, মানে? নির্ঝর বলল, জানি না। কথাটা বলেই নির্ঝর রুমালটা পকেটে রেখে দিয়ে হাঁটা ধরে। অনুও নির্ঝরের পেছন পেছন হাঁটছে, হাঁটছে না, রীতিমতো ছুটছে। নির্ঝর ইয়া লম্বা মানুষ, তার উচ্চতার কাছে অনু নিছকই বাচ্চা। উফ, একেবারে হাতি একটা। অনুর কাছে তার স্বামীকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় চরিত্র বলে মনে হচ্ছে, যার হৃদয়ের বেলাভূমিতে কখনো মেঘ তো কখনো বৃষ্টি, আবার মাঝে মাঝে রোদ্দুরও উকি মারে। কি চায় এই রহস্যময় মানব? না, রহস্যময় স্বামী নামক এক অজানা চরিত্র। নির্ঝর ধীর পায়ে এগিয়ে আসছে অনুর দিকে। অনুর ভয়ে বুক কাঁপছে, যদি কাল রাতের মতো আবার। না না, অসম্ভব। বৌভাতের অনুষ্ঠান শেষে সবাইকে বিদায় দিয়ে অনু ঘরে চলে আসে। পোশাক পাল্টে বেশ আয়েশ করে বিছানায় বসতেই নির্ঝরের আগমন ঘটে। নির্ঝরকে দেখে বিছানার একপাশে গুটিসুটি মেরে বসে পড়ে অনু। নির্ঝর ঘরে ঢুকে অনুর দিকে তাকাতেই অনু কাল রাতের কথা মনে পড়ে যায়। নির্ঝরকে এগিয়ে আসতে দেখে অনু ধুম করে দাঁড়িয়ে যায়। একটা ছোট্ট ঢোক গিলে বলতে শুরু করে, দেখুন মিস্টার চৌধুরী, আপনার সাথে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। আমি অন্য কাউকে ভালোবাসতাম আর এখনও বাসি। কথাগুলো আমি আপনাকে কালোই বলতাম, কিন্তু আপনি তো আপনার কাজে না না স্বামীগিরি ফলাতে ব্যস্ত ছিলেন, তাই বলার সুযোগটাই হয়ে ওঠেনি। কিন্তু শুনে রাখেন, যেদিন সে ফিরে আসবে সেদিন আমি বাকি কথা বলার সুযোগ হয়নি অনুর। নির্ঝর অনুর চুলের মুঠি ধরে নিজের দিকে টেনে নেয়, তারপর ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। অনু বারবার হাত পা ছুটছে, কিন্তু কিছু করার উপায় নেই। অনু নির্ঝরকে সর্বশক্তি দিয়ে ধাক্কা দিতেই নির্ঝর পেছনে সরে যায়। অনু বলল, আপনি কি চান বলুন তো? এভাবে বারবার জোর করছেন কেন? যদি এতই শরীরের নেশা হয়ে থাকে তাহলে পতিতাপল্লীতে গেলেই পারতেন, কেন আমার আর সায়নের মাঝখানে এলেন? নির্ঝর বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছে অনুর দিকে। তুমি তার কাছে যেতে চাও যে তোমার সবটা চায় না, কিন্তু তার কাছে যেতে চাও না যে তোমার ভালো মন্দ সবটা চায়। কথাগুলো বলেই নির্ঝর বিছানা থেকে একটা বালিশ ঢিল মেরে অনুর দিকে ছুড়ে দেয়। অনু বালিশটা হাতে নিয়ে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আর কোনো কথা হয়নি দুজনের মাঝে। নির্ঝর খাটের উপর উবু হয়ে শুয়ে পড়ে, আর অনু এখনো ওভাবেই দাঁড়িয়ে আছে। নির্ঝর অনুর দিকে না তাকিয়েই বলল, লাইটটা অফ করে দাও। অনু একটা ভেংচি কেটে সোফার দিকে পা বাড়াতেই নির্ঝর বলল, না এই ঘর তোমার, না এই ঘরের জিনিসগুলো, তাই এই ঘরের কোনো জিনিস ব্যবহার করার অনুমতি তোমার নেই। অনু বলল, তাহলে আমি কোথায় শোব? নির্ঝর বলল, মেঝেতে। অনু বলল, কি? নির্ঝর বলল, ইচ্ছে করলে বারান্দা ফাঁকা আছে। অনু গোল গোল চোখে নির্ঝরের দিকে তাকিয়ে আছে। এই লোকটা উন্নত শ্রেণীর অসভ্য, অসভ্যতার সকল স্তর পার করে এসেছে। কথাগুলো নিজের মনে মনে বলে অনু মেঝেতেই গুটিসুটি মেরে শুয়ে পড়ে। একটু কষ্ট হলেও বেশ ক্লান্ত থাকায় ঘুম চলে এসেছে খুব দ্রুত। আর তো মাত্র একটি দিন, কালকে বাড়ি গিয়ে সায়নের কাছে চলে যাবে অনু সারা জীবনের জন্য। সায়নের কথা মনে পড়তেই অনুর কাছে কোনো কষ্ট যেন কষ্টই মনে হচ্ছে না। আচ্ছা, সায়ন কি মেনে নিবে আমাকে? নিবে না কেন? যা হয়েছে নিজের ইচ্ছের বিরুদ্ধে, এটা তো একরকম ধর্ষণই বলা যায়। সায়নের ভালোবাসার কাছে এইসব তুচ্ছ। উত্তরগুলো নিজেই নিজের মতো সাজিয়েছে অনু। ভোর রাতে একটু চোখ মেলতেই অনু দেখতে পায় নির্ঝর নিচের দিকে ঝুঁকে উবু হয়ে তাকিয়ে আছে অনুর দিকে। অনু বেশ ভয় পেয়ে যায়, আবারও কি কাল রাতের মতো? তখনই নির্ঝর বলে উঠল, আচ্ছা অনু, কখনো কি শুনেছ কোনো ছেলে কোনো মেয়ের নাকফুলের প্রেমে পড়ে? কখনো কি শুনেছ একটা মেয়ের গুলুমুলু গালের প্রেমে পড়ে? কখনো কি শুনেছ কোনো ছেলে কোনো মেয়ের গালের মাঝখানে পড়া ছোট্ট টোলের প্রেমে পড়ে? আমি পড়েছি, একবার নয় বারবার পড়েছি, সেই প্রেমে পুড়ে ছারখার হয়েছি, তবুও বলতে পারিনি। কথাগুলো অনুর মাথার উপর দিয়ে যাচ্ছে। অনু বলল, মিস্টার চৌধুরী কি বলছেন এসব? নির্ঝর বলল, জানি না। কথাগুলো বলেই নির্ঝর ঘর থেকে বেরিয়ে যায়। সিঁড়ি বেয়ে নিচে নেমে সদর দরজার কাছে যেতেই নির্ঝরের মা রাহেলা বেগমের চোখে পড়েন। ভোরবেলায় কোরআন তেলাওয়াত করার অভ্যাস ওনার। একটু পিপাসা পেয়েছিল, তাই পানি খেতে এসে কাউকে যেতে দেখেন। নিচু গলায় ডেকে ওঠেন, কে ওখানে? নির্ঝর বলল, আমি মা। রাহেলা বেগম বললেন, এত ভোরবেলায় কই যাও আব্বু? নির্ঝর বলল, একটু বাহিরে যাব, ভালো লাগছে না। আর কথা বাড়াননি উনি। নির্ঝরের যখন মন খারাপ থাকে তখন সে বাহিরে চলে যায় হাঁটতে। খোলা আকাশ, মৃদু বাতাস, এসব নাকি নির্ঝরের কাছে মন ভালো করার মেডিসিন।
এখন বেশ ভোর হয়ে গেছে। তেমন আলো না ছড়ালেও সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। নির্ঝরের বলা কথাগুলো ভাবতে ভাবতেই বাহিরে আজানের ধ্বনি কানে যায়। অনু ঝটপট নামাজ পড়ে নেয়। নামাজের বিছানায় কেঁদে বুক ভাসিয়ে দেয়। অনুর চাওয়া বলতে ওই একজনই, সায়ন। সকাল সকাল শ্বশুরবাড়ির সবার আবদার, তারা আজ নতুন বউয়ের হাতে বানানো নাস্তা খাবে। অনুও রান্নাঘরে ঢুকে বেশ হেলেদুলে রান্না করছে। আজই তার এ বাড়িতে শেষ দিন, তাই না হয় একটু সবার আবদার রাখলাম, তাতে দোষের কি? খাবার টেবিলে সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, যে যার মতো বসে পড়েছে। তবে রাহেলা বেগম সোফায় বসে অনুর গতিবিধি লক্ষ্য করছেন। অনু সবার সাথে নিজের প্লেটটাও সাজিয়ে ফেলেছে। এবার অনু শাশুড়ি মায়ের দিকে চোখ পড়ে। অনু বলল, আন্টি আসুন না, খেতে বসুন। এবার রাহেলা বেগম তেলে বেগুনে জ্বলে ওঠে। তিনি বলেন, কোনো মেয়ে নিজের স্বামীর কথা ভুলে যেতে পারে, কিন্তু কোনো মা নিজের ছেলের কথা ভুলতে পারে না। কথাগুলো বলে উনি সিঁড়ি বেয়ে উপরে উঠে যান। সত্যিই তো উনি সেই কখন বেরিয়েছে, এখনো ফিরল না। তবে কি আর বাড়ি যাওয়া হবে না? অনুর মনটা খারাপ হয়ে যায়। হঠাৎই পেছন থেকে কেউ হুঙ্কার দিয়ে ওঠে, অনু তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। অনু পেছন ফিরে তাকাতেই দেখে নির্ঝর দাঁড়িয়ে আছে। অনুর আর খাওয়া হলো না। খুশির ঠেলায় নাচতে নাচতে উপরে চলে যায়। আজকে অনু আর নির্ঝর জোর বেঁধে অনুদের বাড়ি এসেছে। বিয়ের পর প্রথম মেয়ের জামাই বাড়ি এসেছে। অনুর বাবার আনন্দের অন্ত নেই। সবাই নির্ঝরকে নিয়ে ব্যস্ত, আর অনুর দু চোখ একজনকে খুঁজছে। হঠাৎই অনুর চোখ যায় দরজার আড়ালে। দরজার কাছে যেতেই দেখে সোহা সেখানে ঠোঁট উল্টে কাঁদছে। অনুর দু চোখ সোহাকেই খুঁজছিল। অনু কোনো দিকে না তাকিয়ে সোহার কাছে ছোট লাগায়, সোহা তোর ভাই কোথায়? সোহা বলল, অনু আপু, ভাইয়া। অনু বলল, আমাকে তোর সাথে যেতে বলেছে তো? সোহা কোনো কথা বলল না। অনু বলল, চল, সবাই এখন মিস্টার চৌধুরীকে নিয়ে ব্যস্ত, এই সুযোগে তুই বাহিরে অপেক্ষা কর, আমি আমার ব্যাগ নিয়ে আসছি। সোহা হলো সায়নের একমাত্র ছোট বোন, বাকি পরিচয় পরে দিব। সোহা নীরবে বাহিরে বেরিয়ে যায়। অনুও ঘরে গিয়ে গুটিসুটি পায়ে সদর দরজা পেরিয়ে বাহিরে চলে আসে। সে চলে যাচ্ছে তার ভালোবাসার মানুষ সায়নের কাছে, আর পেছনে ফেলে যাচ্ছে তার দুই দিনের স্বামীকে।
তো গাইজ, গল্পটা যদি ভালো লাগে তাহলে এখনই like, comment, share and subscribe করে দাও। আর হ্যাঁ, এই ভিডিওটিতে 2000 লাইক আর হ্যাঁ 300 কমেন্ট তোমরা করে দিবা, এতটুকু বিশ্বাস আছে তোমরা করে দাও। আর নেক্সট পার্ট চাও কিনা সেটা কমেন্ট করে জানাইতে পারো, দেখি তোমাদের কতটা আগ্রহ আছে। তো নেক্সট পার্ট চাও কিনা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ। আর হ্যাঁ, ভালো ভালো কিন্তু আপডেট আসতেছে সামনে, অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।